আজকে আবার আপডেট খবর, আবারও আজকে আগুন দিয়েছে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস নামে একটা ট্রেন আছে, সেই ট্রেন ঢাকার মধ্যে আজকে তারা আগুন দিয়েছে। এই সমস্ত মানুষ কারা? এদের কাছে মানুষের জীবনের মূল্য নাই, এদের কাছে ক্ষমতার মূল্য, এদের ক্ষমতার জন্য এরা আজকে মানুষের জীবনটাকে নিতে দ্বিধাবোধ করে না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এই সমস্ত মানুষ হত্যা যারা করে, যারা মানুষকে পুড়িয়ে মারে, যারা অগ্নিসংযোগ করে, গাড়ি ভাঙচুর করে, দেশের সম্পদ নষ্ট করে, মানুষের বাক স্বাধীনতা নষ্ট করে, মিছিল মিটিংয়ের স্বাধীনতা নষ্ট করে, এরা মানবতার শত্রু, জাতির শত্রু, কোরআনের শত্রু, ইসলামের শত্রু। কথা বলেন, ঠিক না বেঠিক? আজকে আমরা কতটা বর্বর হয়ে গেছি, কতটা উন্মাদ হয়ে গেছি, কতটা ক্ষমতা পাগল হয়ে গেছি। আজকে ক্ষমতার জন্য, আজকে বাহাদুরের জন্য, চেয়ারের জন্য আজকে মানুষদেরকে পুড়িয়ে মারতে পর্যন্ত দ্বিধাবোধ করি না। কথা বলেন, ঠিক না বেঠিক? দুঃখজনক হলেও সত্য, আফসোসজনক হলেও সত্য, বাংলাদেশের ঘটনা, তেজগাঁওর ঘটনা, বিমানবন্দর থেকে ছেড়ে আসা ট্রেন, আমার বন্ধুগণ, সেই ট্রেনের মধ্যে, বগির মধ্যে আগুন দিয়েছে কিছু দুষ্কৃতিকারীরা। আমার বন্ধুগণ, সেই আগুনের মধ্যে পুড়ে আমার অনেক ভাইয়েরা মারা গেছে, বোনেরা মারা গেছে। তার মধ্যে সবচাইতে হৃদয় বিদারক একটা ঘটনা, আহারে, ছোট্ট বাচ্চা হলো পপি, তার মায়ের কোলের মধ্যে ছিল, বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে মা এবং সন্তান দুজনেই আগুনের মধ্যে পুড়ে আঙ্গার হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আহা, শুধু তাই নয়, আজকে আবার আপডেট খবর, আবারও আজকে আগুন দিয়েছে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস নামে একটা ট্রেন আছে, সেই ট্রেন ঢাকার মধ্যে আজকে তারা আগুন দিয়েছে। এই সমস্ত মানুষ কারা? এদের কাছে মানুষের জীবনের মূল্য নাই, এদের কাছে ক্ষমতার মূল্য, এদের ক্ষমতার জন্য এরা আজকে মানুষের জীবনটাকে নিতে দ্বিধাবোধ করে না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এই সমস্ত মানুষ হত্যা যারা করে, যারা মানুষকে পুড়িয়ে মারে, যারা অগ্নিসংযোগ করে, গাড়ি ভাঙচুর করে, দেশের সম্পদ নষ্ট করে, মানুষের বাক স্বাধীনতা নষ্ট করে, মিছিল মিটিংয়ের স্বাধীনতা নষ্ট করে, এরা মানবতার শত্রু, জাতির শত্রু, কোরআনের শত্রু, ইসলামের শত্রু। কথা বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এদের কথা বলেছেন, যারা অন্যায়ভাবে কোন মুমিনকে হত্যা করলো, কোন নর নারীকে হত্যা করলো, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষগুলো হবে আল্লাহর তৈরি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকতুলুনা আল্লাহ ইয়ামুরুনা, আল্লাযীনা ইয়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষগুলো অন্যায়ভাবে কোন মুমিনকে হত্যা করে, কোন মুমিনকে হত্যা করে, আল্লাহ তাআলা বলেন, এদের জন্য ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, এদের জন্য আল্লাহ তাআলা চিরস্থায়ী জাহান্নাম তৈরি করে রেখেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি মানুষ হত্যা করব? আমাদের মানুষ হত্যা করব, অগ্নিসংযোগ করব, দেশের সম্পদ নষ্ট করব, কারো উপর জুলুম করব, মানুষের বাক স্বাধীনতা নষ্ট করব? আল্লাহ এই সমস্ত কাজ থেকে, অন্যায় কাজ থেকে এই জাতিকে হেফাজত করুক, আপনাকে আমাকে হেফাজত করুক। মানুষের জান মালের নিরাপত্তা, একে অপরের প্রতি আমানতদারির খেয়ানত করা যাতে না হয়, আমানত রক্ষা করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, কি জবাব দিবেন আল্লাহর দরবার?